This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সেদিন যখন সকালে ফোনটা এলো না, কখনো কি
আমি করেছিলাম, আমি দুবার করেছি, উনি বাড়িতে ছিল না, আমি দুবার করেছি।
আমি তো বাড়িতে ছিলাম না, মা
সাড়ে আটটা নাগাদ ও ফোন করে, যেহেতু সাড়ে আটটার সময় আমি দুবার ফোন করেছি, ফোন তোলেনি।
তখন ভেবেছেন?
আমি ভেবেছি অন্য কাজে ব্যস্ত আছে, হয়তো তাড়াতাড়ি রাউন্ড শুরু হয়ে যাবে।
এরকম কি আর বলে চিন্তা করা যায় না, আমরা কোনোদিন এরকম স্বপ্নেও ভাবিনি আর কি। এতদিন ধরে যে আমরা স্বপ্ন দেখছিলাম, একটা রাত্রে সব স্বপ্ন চুরমার করে দিয়েছে সব দুষ্কৃতীরা। এখন যদি বিচার পাই কিছুটা আমাদের মনের শান্তি হবে, এই এছাড়া আর কি বলবো।
আচ্ছা, এই যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তাকে তার সম্পর্কে কিছু শুনেছেন কি মেয়ের মুখে?
না না না, কোনো জিনিস
না, এটা শুনেছি, আমি শুনেছি। মেয়ে তো আমাকে সবকিছু বলতো, উনি নাকি টাকা নিয়ে ফেল করিয়ে দেন, এবং মেয়ে বাবাকে বলতো, বাপি আমি যে ওখানে আছি এটা কাউকে বলবে না, কাউকে ভর্তি করিয়ে দিতে আমি পারবো না, তাহলে আমাকে ফেল করিয়ে দেবে।
না। টাকা টাকা
এগুলো মেয়ে বলেছে।
এটা নিশ্চয়ই সমস্যা তৈরি হতো কলেজে, সেই জন্যই হয়তো চাপে থাকতো আর কি। এসব তো চাপ ছিল
আচ্ছা, এই যে আমরা এখন শুনছি এখানে নাকি অনেক রকম চক্র চলতো, বাইরে থেকে মেয়েদের নিয়ে আসা হতো, এরকম কিছু শুনেছিলেন?
না, এটা শুনি,
না। এই সময় হয়তো ও জানতো, আমাদের বলতো না, এরকম হতে পারে।
হয়তো এখন আমরা ভাবছি সেটা, যে এরকম একটা নারকীয় কাণ্ড ঘটে গেল কেন, কিছু হয়তো ও একটা জেনে গেছিল, তাই ওকে শেষ করে দিল পুরো।
এটা ভাবছি এখন। এখন তো নানান রকম দিকে
এটা আমরা ভাবছি, আমরা জানি না কিছুই।
সেদিন রাতে খেতে বসে আপনাকে ফোন করেছিল?
খাবার যখন অর্ডার করেছিল, এসছিল, তখন ফোন করেছি।
খাবার যখন এসছিল আসছিল তখন
মেয়ের হবি কি ছিল? লেখা ছাড়া সিনেমা দেখতে যাওয়া বা বন্ধুদের সাথে?
না,
সেদিন যেমন ওই যে বলছে যে খেলা দেখছিল, কোনোদিন খেলা দেখে না। মেয়ে পড়াশোনাই হবে, পড়াশোনা। আমি এমডি করার পরে ডিএম করব, এবং তার জন্য কোর্সও কিনে ফেলেছিল অনলাইনে, ওটা তো পড়াশোনার জন্য, টিউশন নেওয়ার জন্য।
পড়াশোনা টিউশন করা অনলাইনে।
সারাদিনই পড়তেন?
হ্যাঁ,
কোন ঘরে পড়তেন? এই বাড়িতে?
এই বাড়িতেই।
হ্যাঁ, আলাদা ঘর ছিল, ওর ঘরে আমরা বেশি যেতামও না।
কি খেতে ভালোবাসতো? মায়ের হাতে কি রান্না খেতে ভালোবাসতো?
মায়ের হাতে নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো সবসময়, ভালো ভালো নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো, আর চিকেন মটন এগুলো, আর ডিম, ডিম খুব ফেভারিট ছিল।
আর ডিম, ডিম হচ্ছে, ডিম খুবই খুবই প্রিয় ছিল আর কি। মানে সে
মানে ডিমটা সে ফুরিয়ে না যায় ওরকম একটু একটু করে খেত।
মালদাতে এক মাস ছিল, তাতেই ওর মানে ওকে প্রতিদিন দুপুরবেলা দুটো করে ডিম দিত, সবাইকে একটা ডিম দিত।
ও খুব কম কথা বলতো, কিন্তু কাউকে এড়িয়ে যেত না। সবাইকে একটু হাত দেখাবে বা হাসি মুখে চলে যাবে টাইম না পেলে। কাউকেও অসম্মান করতো না কখনো, সবাইকে খুব ভালোবাসতো।
এমনকি এই যে অটোতে যাতায়াত করতো প্রথমে চার পাঁচ বছর এমবিবিএস পিরিয়ডে, তারপরেও এতদিন তো অটোতেই যাতায়াত করতো। প্রতিটা অটোওয়ালা আজকে শোকাহত হয়ে গেছে ওর মানে অনুপস্থিতিতে, ওর কথা শুনে।
এমনকি অনেকে এখানে যিনি বই বিক্রি করে, দুধ বিক্রি করে, তারাও বলছে বই কাকু, দুধ কাকু এগুলো বলে আমাদের আর কেউ ডাকবে না।
সত্যি আমরা সবাই বুঝতে পারছি, আমরা সবাই দেখেছি এই যে আরজি করে তার পরের দিন আমরা চোদ্দ তারিখ রাতে দেখেছি এই যে একটা তীব্র ভাঙচুর, সব ভেঙে চুড়িয়ে দেওয়া হলো। আপনারা কি মনে করেন কোনো প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল?
সে তো এখন সব কথা
না, ওই আমার মনে হচ্ছে এটা প্রতিবাদটা যাতে ফোকাসটা ঘুরিয়ে রাস্তায় বেরিয়েছে, এই ফোকাসটা নাড়িয়ে দিতে চেয়েছিল কেউ, যাতে ফোকাসটা চলে যায়।
কোটি কোটি লোক যে মেয়েরা রাস্তায় বেরিয়েছিল সেটা হয়তো কারো সহ্য হয় অন্যদিকে চলে যায়, যাতে এই প্রতিবাদটা থেমে যায়। কিন্তু যে এই সমস্ত তারা বুঝতে পারছে না যে এই যে ঘটনা ঘটেছে, নারকীয় ঘটনা, এটা সবার মনে একটা নাড়া দিয়েছে, সেটা এখনো সবাই জাজ করতে পারছে না। তাহলে তারাও আজকে ঝাঁপ বিচারের জন্য ঝাঁপিয়ে পড়তো।
আমি আপনাদের মাধ্যমে ছাত্রদের কাছে একটা বার্তা দিতে চাই। আমি এক সন্তান হারা মা, তারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, তারা আমার সন্তানের মতো। আমি একটা সন্তান হারিয়ে কোটি কোটি সন্তান পেয়ে গেছি। তারা যেন আমি যতদিন বিচার না পাই আমার পাশে থাকে এবং তাদের অন্তরের কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই।
আমরা আছি সবাই, আমরা সংবাদ মাধ্যম হিসেবে আমরা অবশ্যই আপনাদের বার্তা গোটা দেশের কাছে পৌঁছে দিতে চাই। একটা বিষয়ে অত্যন্ত, যদিও যে ঘটনাটা ঘটে গেছে অত্যন্ত নারকীয়, বলা যাচ্ছে না বেশি কথা, আমরাও বলতে পারছি না, বাকরুদ্ধ হয়ে যাচ্ছে। কাকু একটা কথা, এই যে আরজি করে নিরাপত্তা এবার সেন্ট্রাল ফোর্সের হাতে এলো, সেন্ট্রাল দায়িত্ব নিল, এটা কি আরো আগে হওয়া উচিত ছিল বলে আপনার মনে হয়?
সেটা এই ব্যাপারে আমরা মন্তব্য পারবো না, কারণ আমরা এই সমস্ত ব্যাপারে তো কোনোদিন চিন্তা ভাবনা করিনি, আর এ নিয়ে কি মন্তব্য
কি করে বলবো এটা?
মেয়ে কি কোনোদিনও বলতো যে আমি ফাঁকা থাকি, একা থাকি, লোক থাকে না?
না,
না সব।
এসব কখনো থাক বলতো না, এসব থাকতো না ওদের। মানে।
ওর ইয়ারের নজন ছেলে ও একা মেয়ে, কোনোদিন কিন্তু একা ফিল করেনি, সবাই খুব বন্ধুর মতো ছিল ওরা। এমনকি বাড়ি থেকে আমি একটা টিফিন বানিয়ে দিলে ওটা ওরা সবাই মিলে ভাগ করে খেয়েই ফেলতো। এটা আমাকে বলতো মা।
কিন্তু তাদের মধ্যেই কেউ মানে এখন তো দেখতে পাচ্ছি যে তাদের মধ্যেও কেউ থাকতে পারে এই সমস্ত ঘটনা, নারকীয় ঘটনার সঙ্গে জড়িত।
কাকিমা, মেয়ের বোধহয় বিয়ে ঠিক হয়েছিল।
হ্যাঁ, আমরা একটা কথাবার্তা বলছিলাম, মোটামুটি নাইনটি পার্সেন্ট কথাবার্তা হয়েও গেছে।
হ্যাঁ, ফাইনালি হয়ে গেছিল। এবং মেয়েও বলেছিল মা বিয়ে করতে অনেক খরচা, আমি বাপিকে পাঁচ লাখ টাকা দিয়ে দেবো, নাহলে বাপি তো এত খরচা সামলাতে পারবে না। আমি বলছি পারবে বাপি সামলাতে, বাপি একটা মেয়ের বিয়ে দেবে, কেন পারবে না?
আচ্ছা, একটা গাড়িও বোধহয় কিনেছিলেন অভয়া, সেই গাড়িটা কি আপনাদের এই বাড়ি অবধি এসে পৌঁছেছে?
হ্যাঁ
হ্যাঁ, গ্যারেজে রাখা আছে, গ্যারেজে রাখা আছে।
হ্যাঁ, গাড়ি গ্যারেজেই রাখা।
আচ্ছা, সেদিন কি গাড়ি নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, নাইট ডিউটি থাকলে গাড়িটা ওকে নামিয়ে আবার রিটার্ন চলে আসতো বাড়িতে, পরের দিন গিয়ে আবার নিয়ে আসতো।
হ্যাঁ, আমরা পার্সোনাল গাড়ি গাড়িটা নামিয়ে চলে আসতো। এখানে গাড়ি বাইরেই ছিল, আমরা গাড়ি করেই
ল্যাপটপ, মোবাইল এগুলো কি
ওগুলো সিবিআই এর কাছেই রয়েছে।
হয়ে গেছে। সিজার লিস্টটা আমাদের দিয়েছে
আপনাদের কি ঠিক মতো দেখতেও দেয়নি?
প্রথমে তো দেয়নি, প্রথমে তো দেয়নি। আমরা তো গিয়ে ফার্স্ট আগে মেয়েটাকে দেখবো, এই অবস্থা তো ভাবতে পারিনি। আমি বারবার পুলিশকে মানে বলেছি আমাদের মেয়েটাকে দেখতে দিন, দেখতে দেয়নি।
মেয়ের মুখটা কাছ থেকে দেখতে পারেন?
পরে দেখতে পেরেছি,
পরে চার ঘন্টা পরে দেখ
চার ঘন্টা পরে দেখতে পেরেছি, কিন্তু যখন একদম বাড়িতে এসে ঘরে নিয়ে গেছি তারপরেই মেয়ের মুখটা দেখতে পেরেছি।
পরে তখনই মানে শান্তভাবে,
তার আগে
কোথাও কি একটা তাড়াহুড়ো ছিল সবকিছুর মধ্যে?
হ্যাঁ, শবদাহন করার জন্য একটু তাড়াহুড়ো ছিল।
সেদিন খুব তাড়াহুড়া ছিল ওদের, খুব তাড়াহুড়া।
আর বেশি কথা আপনাদের সঙ্গে বলবো না, শুধু একটাই কথা বলবো, সামনের লড়াইটা খুব কষ্টের, আরো লড়াই চলবে, শক্ত হতে হবে। আপনারা শক্ত থাকুন।
আপনারা যদি নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকেন, আমরাও শক্ত হয়ে লড়াই করার চেষ্টা করব। এবং সবাইকে আমি কি বলবো, বা ছেলে মেয়েকে তো আর ধন্যবাদ জানানো যায় না, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, তারা যেন সবসময় আমাদের পাশে থাকে। আর
সত্যি কি মর্মান্তিক। এই কথাগুলো শুনতে শুনতে না বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে ওঠে। ভাবছি শুধু মা মা বাবার কথা, বিশেষ করে মা কাঁদতে কাঁদতে সব কথাগুলো বললেন। সত্যি কথা, যে সন্তানকে গর্ভে ধরে তারপর তাকে এতগুলো বছর ধরে মানুষ করা, মানুষের মতো মানুষ করা, সত্যি কথা এগুলো ভোলা যাবে না। সারা জীবন ওনারা হয়তো কাঁদবেন, কিন্তু তবু যদি এরই মাঝে দোষী শাস্তি পেত, তবু হয়তো তাদের বুকটা একটু হালকা হতো, হয়তো tilottama র আত্মা শান্তি পেত। কিন্তু যার গেছে তার গেছে। না, আমরা শুধু বলবো না যে শুধুমাত্র মা বাবার গেছে। এত বড় একজন ডক্টর, যার চোখে দু চোখ ভরা ছিল স্বপ্ন, শুধু বড় ডাক্তার হবে, মানুষের পাশে থাকবে, হয়তো শুধুমাত্র মা বাবা হারিয়েছে তা নয়, গোটা দেশ কিন্তু একজন গুণী ডাক্তারকে হারিয়েছে। তাই হয়তো গোটা দেশ এইভাবে তাদের পাশে রয়েছে। জানি না কবে কি সুরাহা হবে, নাকি কামদুনির মতোই কামদুনির যে অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এত কিছুর পরেও, হয়তো এরাও বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, জানি না। তবে হাহাকার চলতে থাকবে মা বাবার মনে। শুধু সারা বাড়ি সারা ঘর জুড়ে যে মেয়ের স্মৃতি, সেগুলো হাতড়ে ওনারা বেরোবেন। খুবই খারাপ লাগছে ওনাদের জন্য, সান্ত্বনা দেওয়ার ভাষা নেই আমাদের। শুধু এটুকুই বলবো, tilottama র আত্মা শান্তি পাক। দোষীরা, যারা প্রকৃত দোষী, নিরপরাধ লোক নয়, যার যে প্রকৃত দোষী বা যারা প্রকৃত দোষী, তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক, যাতে আরও একজন ধর্ষক, আরও একজন খুনি এইবার মানে এইরকম অপরাধ করতে গেলেও এই ঘটনার কথা ভাবে, এই দৃষ্টান্তমূলক শাস্তির কথা ভাবে। জানি না শাস্তি কবে হবে, তবে বাবা মা তো অবশ্যই শাস্তি পেয়েছেন। যাদের যাদের কথাগুলো শুনলে সত্যি চোখে জল ধরে রাখা যায় না। কিন্তু অনেকে বলছে পরিবার বিচার চায় না। অনেকে বলতে কাদের কথা বলছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। চলো আমরা সবাই এই পরিবারের পাশে থাকি।